হ্যালো বন্ধু, আপনারা ভালো আছেন? আমি queen bengali kitchen থেকে বলছি। বন্ধু, আজকে আমি একটা চিংড়ি মাছের রেসিপি দেখাচ্ছি, চিংড়ি পোস্ত কাসুরি। দেখুন আমি তার জন্য কি কি নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিরিনি বন্ধু, কাঁচা লঙ্কা আস্ত রেখেছি, হাফ চামচি হলুদ নিয়েছি, আদা বাটা নিয়েছি, পাকা লঙ্কা বাটা নিয়েছি, এক চামচি রসুন বাটা নিয়েছি, পোস্ত বাটা নিয়েছি। বন্ধু, এই মশলাগুলো কিন্তু শিলনোড়ায় বেটে নিতে হবে। যদি শিলনোড়ায় না বাটতে পারেন মিক্সচারে পেস্ট করে নেবেন, তাতে অসুবিধা নেই। এবার আমি ফ্রাই প্যানে তেল দেব। এই রান্নাটা বন্ধু একটু তেল বেশি লাগে। ফ্রাই প্যানে আমি তেল দিলাম। দেখতে থাকুন, খুব সহজ রান্নাটা, খেতে খুব ভালো হয়, বেশি সময় লাগে না। বন্ধু, আমি এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো বেশি নাড়া দিতে হবে না। আর বন্ধু, আমি মাছে নুন হলুদ আর মাখিয়ে রেখেছিলাম, মাছ ভালো করে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এটা আপনাদের কাছে বলতে ভুলে গেছি, সরি, মাফ করে দেবেন। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। বন্ধু, আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো আমার একটু ভাজা ভাজা হলে, নরম হয়ে গেলে তারপরে আমি এগুলো দেবো। বন্ধু, আমার টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দেবো, রসুন বাটা দেবো, কাঁচা লঙ্কা দেবো। বন্ধু, মাছের নুন হলুদ দিয়েছি, তার জন্য আমি এক চামচি 2 চামচি নুন দেবো, হলুদ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
বন্ধু, মশলা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধু, খুব ভালো হয়। দেখবেন এরকম করে খাবেন, খুব ভালো লাগবে। বন্ধু সাবস্ক্রাইব করবেন তো? অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধু, কমেন্ট করবেন কেমন হলো রান্নাটা মাছের, করে খাবেন আপনারা, খুব ভালো লাগবে দেখবেন। কষানো হয়ে গেছে, অল্প জল দিয়ে দেবো। 2-3 মিনিট একটু ফুটে নেবে। বন্ধু ফুটে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। কিন্তু বন্ধু পোস্তটা কিন্তু শিলনোড়ায় বাটলে বেশি ভালো হয়। দেখুন আপনারা যদি মিক্সচারে করেন কিছু করার নেই আর, কিন্তু শিলনোড়া করলে বেশি সুন্দর হয়, একদম মোলায়েম হবে। বন্ধু আমাদেরটা হয়ে গেছে। এবার আমি কাসুরি মেথিটা একটু হাতে ডলে এরকম ছিটিয়ে দেবো, দিয়ে একটু নাড়া দিয়ে আমি গ্যাস অফ করে দেব। বন্ধু এভাবে করে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে মাছের এই চিংড়ি মাছের এই কাসুরি পোস্ত। বন্ধু এভাবে করে খাবেন, দুর্দান্ত লাগে। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো পোস্ত কাসুরি চিংড়ি, অবশ্যই জানাবেন বন্ধু। সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন অবশ্যই। বন্ধু আসি, টাটা। আবার আগামী দিনে আর একটা রান্না নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়ে যাচ্ছি, আপনারা অপেক্ষায় থাকুন।